বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর উপকূল ঘেঁষে বিস্তৃত একটি দ্বীপ হাতিয়া, নোয়াখালী জেলার অন্তর্গত একটি ঐতিহ্যবাহী অঞ্চল। এই অঞ্চলটি যেমন প্রকৃতির অদ্ভুত নিপুণ শোভায় ভরপুর, তেমনি এখানে প্রতিনিয়ত ঘটে চলে প্রকৃতির ভয়ঙ্কর রূপের প্রকাশ।
আজকা বাজার নামক স্থানে আসছি হাতিয়ার। এটি একটি সমুদ্র সৈকত, অসাধারণ একটি স্থান। দেখতে পাচ্ছেন এখানকার প্রকৃতি, খুবই সুন্দর একটি স্থান। জোয়ার এসেছে, যার জন্য পানির গতিবেগ অনেক বেড়ে গেছে দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা।
আজকের বিকেলটা যেন অন্য সব দিনের তুলনায় একটু বেশি রঙিন। পশ্চিম আকাশে ঢলে পড়া সোনালি সূর্যের রোদের ঝলক গাঢ় লালাভ আভা ছড়াচ্ছে সমুদ্র পাড়ে। সাগরের ঢেউয়ে সূর্যরশ্মি প্রতিফলিত হয়ে মুগ্ধতা ছড়াচ্ছে চারিদিকে। সি বিচে দাঁড়িয়ে যেন মনে হয় প্রকৃতি তার সমস্ত রং তুলির আঁচড়ে আঁকছে এক অমর ক্যানভাস। প্রকৃতির এই সৌন্দর্য যেন মুছে দেয় মানুষের জীবনের ক্লান্তি। কিন্তু এই দৃশ্যপটের আরেকটি চেহারা আছে, একটি ভয়ঙ্কর বাস্তবতা। সাগরের জোয়ার, জলস্তর বৃদ্ধির কারণে ধীরে ধীরে উপকূলবর্তী গাছপালা ও বনভূমি হারিয়ে যাচ্ছে। এই জলস্রোত যেন নিঃশব্দে গ্রাস করে নিচ্ছে হাজারো বছরের পুরনো গাছ, গাছের ছায়া, জীববৈচিত্র্য। বিশেষ করে যেসব অঞ্চল আগে ম্যানগ্রোভ বা নারকেল গাছে ভরপুর ছিল, সেগুলো অনেক অংশ আজ ধ্বংসের পথে। স্থানীয়দের মতে আগে যেখানে মাঠ ছিল, এখন সেখানে শুধু পানি আর পানি।
আমরা এখন কথা বলছি জনাব রাকিব ভাইয়ের সাথে।
তো রাকিব ভাই, এইখানে এসে আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ মাহমুদ ভাই, অসাধারণ একটি জায়গা, অসাধারণ একটি ভিউ। আমার কাছে আসলে সত্যি আজকে চমৎকার লাগতেছে এই জায়গাটা। আপনি অত্যন্ত অসুস্থ আমি জানি, তারপরে এই অসুস্থতার ভিতরে আমাদের সাথে সঙ্গ দিচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং খুব চমৎকার একটা জায়গা, আপনারা আসতে পারেন ইচ্ছা করলে।
ধন্যবাদ, ধন্যবাদ রাকিব ভাই।
নোয়াখালীর হাতিয়ায় প্রায় ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের শিকার হয়। সমুদ্রে উত্তাল ঢেউ ও প্রবল বাতাস মাঝে মধ্যে অঞ্চলটিকে হুমকির মুখে ফেলে। আজকের বিকেলে সমুদ্রপৃষ্ঠে হালকা গর্জনের শব্দ শোনা গেলেও সেটি ভয় ধরিয়ে দেয় এই দ্বীপের মানুষের হৃদয়ে, কারণ তারা জানে এমন নীরবতা অনেক সময় এক বিশাল ঝড়ের পূর্বাভাস। কথা বলছি আমার ভ্রমণ সঙ্গী তানভীর ভাইয়ের সাথে।
বন্ধুরা, যে স্থানটিতে আসছি, আমার সাথে আজকে আসছে তানভীর ভাই। বরাবরের মতো তানভীর ভাই খুব ভালো মানুষ, আমার সাথে আজকেও সেই যোগ দিয়েছে। আমরা এই ট্যুরে একসাথে নিঝুম দ্বীপ গিয়েছি এবং আমরা হাতিয়া হয়ে হাতিয়ার বিভিন্ন স্থান আমরা পরিদর্শন করেছি। এখানে এসে কেমন লাগছে ভাইয়া?
অনেক ভালো লাগতেছে। এখানে সমুদ্রটা অনেক সুন্দর এবং সমুদ্রের ফিল পাওয়া যাচ্ছে। সমুদ্রের গর্জন আছে, সাথে
সাথে উদ্ভিদ বাগান আছে, আর সাগরের যে ভয়ঙ্কর রূপ সেটি আমরা দেখতে পাচ্ছি এখানে এসে,
উদ্ভিদ বাগান আছে। হ্যাঁ। হ্যাঁ, সে সাগরের ভয়ঙ্কর রূপটা এখানে বোঝা যাচ্ছে।
কেননা এখানে অনেক গাছ, অনেক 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 গাছ এখানে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি, ঘুরে ঘুরে আমরা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
অনেক গাছ, অনেক ঢেউ।
ধন্যবাদ তানভীর ভাই, ভালো থাকুন।
জলবায়ু পরিবর্তনের কারণে হাতিয়ার উপকূলে পানির উচ্চতা বাড়ছে, সেই সাথে বাড়ছে ভূমিক্ষয়, জনপদ ধ্বংস ও বাস্তুসংস্থান হুমকির মুখে পড়েছে।
নোয়াখালীর যে মেইন ভূখণ্ড সেটি থেকে সম্পূর্ণ আলাদা হচ্ছে এই হাতিয়া, আর এটিকে আলাদা করেছে হাতিয়ার কোলঘেঁষা হচ্ছে বঙ্গোপসাগরের।
দেখুন না, এই যে জলোচ্ছ্বাসের কারণে গাছগুলোর শিকড় দেখা যাচ্ছে, ক্ষয়ে ক্ষয়ে মাটি সরে গেছে এবং এখানকার যে জীববৈচিত্র্য সেটি হুমকির মুখে। তবুও মানুষ আসে প্রকৃতির টানে। এই সমস্ত বিপদের মধ্যেও মানুষ প্রকৃতির এই রূপ দেখতে ছুটে আসে। কেউ আসে ঢাকাসহ বিভিন্ন অঞ্চল থেকে, কেউ বা হাতিয়ার আশেপাশের গ্রামের বাসিন্দা। বিকেলের সোনালি আলো, ঢেউয়ের শব্দ, বাতাসে লবণের গন্ধ, এসব যেন মানুষকে মোহিত করে রাখে। একজন দর্শনার্থী বলেন, এই সৌন্দর্য বাংলাদেশে আর কোথাও দেখি না, তবে দেখলে কষ্ট হয় যখন দেখি গাছগুলো পানিতে হারিয়ে যাচ্ছে। কথা বলছি আমার ভ্রমণ সঙ্গী রফিক ভাইয়ের সাথে।
সুমন ভাই, এখানে এসে আপনার কেমন লাগছে?
আমার অনুভূতি অনেক অনেক ভালো লাগছে। বিকেলবেলা সূর্য অস্ত যাচ্ছে, এই একটা মনোমুগ্ধকর সিনারি, এদিকে সমুদ্রের গর্জন, প্রচণ্ড ঢেউ, আমরা সবাই একসাথে সম্মিলিতভাবে উপভোগ করছি। অনেক অনেক বেশি ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই অঞ্চলের পর্যটনের সম্ভাবনা এবং সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে বলি। এই অঞ্চলে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে। হাতিয়ার সি বিচকে কেন্দ্র করে গড়ে উঠতে পারে কটেজ, ইকো রিসোর্ট, নৌভ্রমণের ব্যবস্থা। তবে তার আগে প্রয়োজন সঠিক পরিকল্পনা, পরিবেশ বান্ধব পর্যটন এবং সমুদ্রতরী সংরক্ষণ। প্রকৃতির এই প্রাকৃতিক গাছপালা বিলীন হওয়া ঠেকাতে বন বিভাগ, স্থানীয় প্রশাসন ও পরিবেশ বিজ্ঞানীদের কার্যকর পদক্ষেপ নেওয়া উচিত। বাঁধ নির্মাণ, গাছ লাগানো এবং সচেতনতা বাড়ানো একান্ত প্রয়োজন। বন্ধুরা, আমরা ঘুরে ফিরে দেখাচ্ছি এখানকার যে গাছের যেই হত্যাযজ্ঞ বলা চলে, সেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার গাছ এখান থেকে বিলীন হয়ে গেছে। প্রাকৃতিক জলোচ্ছ্বাস এবং এখানে বলা চলে যে একেবারেই পুরোপুরি এই অঞ্চলটি ধ্বংসপ্রাপ্ত অবস্থায় আছে। তো এখানে কার্যকরী পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। বিশেষ করে প্রশাসন যারা দেখছেন, যারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখছেন, তারা দয়া করে এই বিষয়টি একটু দেখবেন এবং এই বিষয়ে তড়িৎ ব্যবস্থা নেবেন।
আরেকটি জিনিস দেখাচ্ছিলাম, সেটি হচ্ছে পানির জোয়ারের কারণে এই স্থানে মাটির এক ধরনের শিল্পের তৈরি হয়েছে। দেখুন, এখানে একটি, এখানে একটি এবং স্তরে স্তরে সেই শিল্পটা আমরা বুঝতে পারতেছি। দেখুন, এখানে বিভিন্ন ধরনের উদ্ভিদ, একটু আল্লাহর কি মহিমা, একটু মাত্র পানি পেলেই এগুলো একদম সতেজ হয়ে ওঠে এই উদ্ভিদগুলো। অথচ লবণাক্ত পানির কারণে এই উদ্ভিদগুলো নষ্ট হয়ে যাওয়ার কথা, কিন্তু না, তারা ধ্বংসপ্রাপ্ত হয়নি। এখানে দেখতে পেলাম অরিজিনাল যে ধ্বংসপ্রাপ্তের যে যজ্ঞ, সেটার একটা অংশ আমরা এখানে দেখতে পাই। দেখুন কত গাছ উজাড় হয়ে গেছে, কত গাছ উজাড় হয়ে গেছে, এখানেই তার প্রমাণ। অনেক গাছ, শুধু গাছের যে শিখর, নিচের যে অংশ সেটুকুন আছে, বাকিটুকুন ভেঙে শেষ হয়ে গেছে। বন্ধুরা, অসাধারণ একটা স্থানে আমরা আসছি। যদিও আমরা নিঝুম দ্বীপে গিয়েছি, এই ধরনের দৃশ্য আমাদের চোখে পড়েনি, কিন্তু এই স্থানটিতে এসে, হাতিয়ার এই স্থানটিতে এসে সত্যি আমি মুগ্ধ হচ্ছি।
দেখুন কিভাবে জোয়ার এসে পড়ছে। আস্তে আস্তে আমরা যেখানে হাঁটছিলাম সেই স্থানটি এখন ডুবিয়ে যাচ্ছে জোয়ারের জন্য। এবং আমার ভ্রমণ সঙ্গীরা যারা আছে তারা ঘুরে ফিরে দেখছে এখানকার বৈচিত্র্যময় এখানকার প্রকৃতি।
হাতিয়ার স্থানীয় মানুষজন মূলত কৃষিকাজ, মাছ ধরা ও গবাদি পশু পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। কিন্তু উপকূল ভাঙনের ফলে তাদের জমি, বসতবাড়ি ও ফসলের ক্ষতি হচ্ছে। আজকের বিকেলের মতো সৌন্দর্য দেখে তাদেরকেও চোখ জলে ভরে ওঠে। তারা জানে এ প্রকৃতি যদি টিকে না থাকে তাদের ভবিষ্যৎ অন্ধকার। তারা চায় সরকার ও সংশ্লিষ্ট সংস্থাগুলো কার্যকর ব্যবস্থা গ্রহণ করুক।
বাদলের রঙে হবে এ ধরনে স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো।
কেমন লাগলো বন্ধুরা হাতিয়ার এই সি বিচ যে সৌন্দর্য আমাদের উপহার দিয়েছে, তা হয়তো আগামী দশকে আর থাকবে না যদি আমরা সচেতন না হই। প্রকৃতির বিপর্যয়ের ভয়াল থাবা থেকে বাঁচতে হলে প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সমুদ্র পাড়ের অবকাঠামো উন্নয়ন এবং পরিবেশ বান্ধব কার্যক্রম। তবুও আজকের এই বিকেল আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি যেমন দেয় মুগ্ধতা, তেমনি নিয়ে যেতে পারে সব কিছু। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।